নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। যুগল আরতি বা যুগ্ম আরতি, এই বিষয়টি সম্পর্কে আমি জানি না আমাদের বঙ্গদেশে কতটা আমরা পরিচিত, কিন্তু এই যে এই বিধিটি এটা ওড়িশাতেও আছে এবং আমাদের এখানেও হয়তো নিশ্চয়ই আছে, অনেক জায়গাতেই আছে। আমরা তো সব জায়গার সম্পর্কে আর জেনে উঠতে পারি না, অনেক হয়তো পারিবারিকভাবে আছে, অনেক আঞ্চলিকভাবে আছে, বা কিছু হয়তো মন্দিরে আছে। আমরা সব কিছু যেমন বাঁকুড়ায় গিয়ে আমি এরকম অনেক নিয়ম দেখেছি যেগুলো কিন্তু সচরাচরভাবে আমরা শুনতে পাই না, কিন্তু সেই নিয়মগুলো কিন্তু বেশ পুরনো। তো এই যে যুগল আরতি বা যুগ্ম আরতির যে বিষয়টি আসলে এটি প্রধানত যখন জানকী রঘুনাথের পুজো করা হচ্ছে, অর্থাৎ রাম সীতা পুজো করা হচ্ছে বা লক্ষ্মীনারায়ণ পূজা আদি করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে যুগল আরতি করার একটা বিষয় ছিল, মানে বিষয় ছিল বলতে বিষয় আছে আর কি। মানে এই পদ্ধতিটা কিন্তু এই যে যুগলে যখন আমরা বিশেষ করে এই কোজাগরী পূর্ণিমা বা লক্ষ্মী পূজার দিন যখন আমরা আরাত্রিকাদি করব শ্রী লক্ষ্মী নারায়ণের, তখন কিন্তু এই যুগল আরতি মাধ্যমে আমরা আরতি করতে পারি। যুগল আরতির মূল বিষয়টা কি আসলে? যুগল আরতির মূল বিষয়টা হচ্ছে যা করব আমরা সমান করতে হবে। অর্থাৎ আমি যদি দুটো প্রদীপ নিই, এই দুটো 7 প্রদীপ আমি এখানে নিয়েছি, এটা আপনি 5ও নিতে পারেন, যদি আপনার কাছে 7 না থাকে আপনি 5ও নিতে পারেন। যদি আপনি 5 নিতে চান দুটো, 5ও নিতে পারেন, অর্থাৎ 5 প্রদীপও নিতে পারেন। তো পঞ্চপ্রদীপ দুটো নিলেন এবং দুটোই কিন্তু ঘি দিয়েই প্রজ্বলন করতে হবে, অর্থাৎ সমান হতে হবে, দুটোই কিন্তু সমান হতে হবে। যা আপনি করবেন, যা সামগ্রী হোক বা যা কিছু হোক, সব সমান হতে হবে। আপনি 7 প্রদীপ দুটো নিতে পারেন, সেটিও ঘি দিয়ে প্রজ্বলন করতে পারেন। দুটো পঞ্চপ্রদীপ নিতে পারেন, সেটিও ঘি দিয়ে প্রজ্বলন করতে পারেন। আবার ধূপের ক্ষেত্রেও তাই, যে সামগ্রী আপনি এই পাত্রে দেবেন ওই পাত্রেও কিন্তু সেই সেম সামগ্রী দিয়েই কিন্তু আপনাকে আরাত্রিকাদি করতে হবে। তো এটাই হচ্ছে প্রধানত যুগ্ম আরতির মূল বিষয়। এটা প্রধানত ধূপদীপের ক্ষেত্রে বিষয়টা মূলত রয়েছে, অন্যান্য আদি অর্থাৎ ধূপদীপ আদি আরাত্রিকের পরে জলপূর্ণ শঙ্খ আদি, এই ক্ষেত্রে এই বিষয়টি সেই ভাবে নেই। যদিও যখন পুষ্প দিয়ে আরাত্রিক করা হয়, আমি দেখেছি যে জোড়া দুটো পুষ্প একসাথে আরাত্রিক করা হয় অনেক ক্ষেত্রে। আর দু হাতে চামর দিয়েও কিন্তু করা হয়, দু হাতে একসাথে চামর নিয়ে করা হয়। তো এটা দক্ষিণে আমি দেখেছিলাম এই চলনটা। তো যুগ্ম আরতির যে মূল বিষয় এটা হচ্ছে যে সমান দিতে হবে, অর্থাৎ আপনি যে প্রদীপ নিচ্ছেন সেই বাতির সংখ্যাও সমান হতে হবে, সেখানে ঘি বা তেল যা দিয়ে আপনি প্রজ্বলন করতে হবেন সেটা একই হতে হবে দুটোতে। আবার ধূপ আদির ক্ষেত্রেও আপনি যে সামগ্রী একটাতে দিচ্ছেন অপরটিতেও সেই একই সামগ্রী দিয়ে আপনাকে আরাত্রিক করতে হবে। তো এইটাই হচ্ছে প্রধানত যুগল আরতি বা যুগ্ম আরতির বিষয়। তো এটি প্রধানত লক্ষ্মী পূজার দিনে আমরা কোজাগরী লক্ষ্মী পূজা এবং দীপান্বিতা লক্ষ্মী পূজা আদির দিনে কিন্তু এই আরাত্রিক অর্থাৎ এই যে যুগল আরতি বা যুগ্ম আরতি আমরা কিন্তু এটা করতে পারি।
এটাকে যুগ্মা আরতিও বলা হয়, আবার যুগল আরতিও বলা হয়, কারণ যুগলের মতোই দুটো দুটো দ্বারা করা হচ্ছে। তো এই কারণে এটিকে বলা হয় যুগল আরতি। তো আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। এই বিষয়টি সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জিজ্ঞাসা আদি থাকে, আমাকে কমেন্ট করে বলতে পারেন।